রাধে রাধে আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। মাম্পিস ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো ভিডিওটা করা কালকে, তো কালকে সকাল 10টার সময় থেকে এই ব্লগটা চালু করলাম। তো চলো দেখা যাক আজকে সারাদিন কী কী করছি, সবটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আজকে যাব হচ্ছে গিয়ে একটুখানি পৌরসভা, বেশ কিছু দরকারি কাজ ছিল আর অনেক দিন ধরে এই কাজটা মেটাবো মেটাবো করে আর মেটানোই হচ্ছে না, তাই আজকে বেরিয়ে পড়লাম ওই কাজটা ঠিকঠাকভাবে মেটাতে পৌরসভায়। তো আজকে আমি যেহেতু একাই আছি, যার কারণে ভিডিওটা আমি একাই করছি। অবশ্য আমার ভিডিও তো আমি একাই করি। তো যাই হোক, চলো এখন কথা বলতে বলতে স্টেশনে বসে থাকতে থাকতে এখন হচ্ছে গিয়ে ট্রেন চলে এসেছে। এবার ট্রেনে উঠে বসেছি। ট্রেনটা মোটামুটি হালকা ভিড়ই ছিল, সেমন ভিড় হয়নি। তো যাই হোক, এখন ট্রেনের এই ভিউটা দেখতে দেখতে বেশ ভালোই লাগছে। তাই বলে ভেবো না যে আমি একদম ট্রেনের ধারে আছি, না না তা কিন্তু না, আমি ট্রেনের সাইডেই আছি। আর জানিও কেমন লাগছে আমাকে আজকে কালা চশমা পরে। ও সরি সরি, কালা চশমা না তো ব্লু চশমা। তো যাই হোক, পৌরসভার যে কাজটার জন্য এসেছি তো সেটা তো একদমই হলো না, মানে আর কি যে দরকারটার জন্য এসেছি তো সেই দরকারটা একদমই মানে কোনো কাজই হলো না, বেকার বেকার আসা যাকে বলে এই রোদের মধ্যে গরমে। আর স্টেশনে বসে আছি আর এত পরিমাণে ট্রেন লেট সত্যি। আর আমাদের এই লাইনে প্রচুর পরিমাণে ট্রেন লেট থাকে, আর যেই খালি ঘামছি, উফ সত্যি এত গরম পড়েছে, মনে হচ্ছে যেন সূর্যটা মানে আমাদের এই অঞ্চলেই চলে এসছে। চলো জোকস অ্যাপার্ট, এবারে ট্রেনে করে স্টেশনে নামলাম। আর স্টেশনের কাছেই হচ্ছে সাইকেল গ্যারেজ, যেখান থেকে হচ্ছে গিয়ে সাইকেলটা নেব। তো সাইকেল নিয়ে চলে আসলাম বাড়িতে। আর এত পরিমাণে গরম পড়েছে আমাদের এখানে আর কি বলবো। আর তার মধ্যে এসে স্নান টান করে আর হচ্ছে খাওয়ার <laughs> সময় হয়ে ওঠেনি। আর আমি বলতে পারো যে খাওয়ার ইচ্ছেও ছিল না, এত দূর জার্নি করে এসেছি তাই সেমন একটা খিদেও পাইনি। তাই আর কি কিছু ক্লায়েন্টের কাজের চাপ ছিল, তো যার কারণে সেই কাজেই বসেছিলাম। আর তার মানে অর্ডারটা ফুলফিল করার পরে তারপর হচ্ছে এক জায়গায় যাব। আর তার মাঝখানে ভাবছিলাম একটু একটু খিদে পাচ্ছে, তো কী বানানো যায়, তাই আর কি ভাবার মতো করেই রান্নাঘরে গেলাম। আর রান্নাঘরে গিয়ে দেখলাম একটুখানি চাউমিন রয়েছে। তো আর যেমন বলা তেমন কাজ, চলো তাড়াতাড়ি করে আগে চাউমিনটা করে ফেলি, কারণ এই চাউমিন খেয়ে দে তারপরে যাবো হচ্ছে আরেক জায়গায়। ও হ্যাঁ, আরেকটা কথা জানো, আমি না এই চাউমিনটা বানাতে গিয়ে এত পরিমাণে তেল দিয়ে দিয়েছি কি আর বলবো। তো যাই হোক, এটা আবার ভেবো না যে আমাদের বাড়ি, না না এটা আমাদের বাড়ি না, আমারই এক বান্ধবীর জন্মদিন ছিল। তো সেখানে হচ্ছে গিয়ে যাদের বাড়ি জন্মদিনটা সেলিব্রেট করা হচ্ছিলো, তো তার মায়ের আবার শরীর খারাপ, মানে স্নেহাদের বাড়িতে জন্মদিনটা সেলিব্রেট করা হচ্ছিলো কিন্তু ওর মায়ের শরীরটা খারাপ। তাহলে আমি যেহেতু রান্নাবান্না ভালোই পারি, তাই আমি বললাম যে ঠিক আছে আমি তাহলে রান্নাবান্নাটা করে দিচ্ছি। আর অবশ্যই এটা বলা ভুল যে আমি পুরো রান্নাটাই করেছি, না না আমি কিন্তু কিছু কিছুটা হেল্প করে দিয়েছি। আর মানে হেল্প বলা ভুল, আমরা সবাই মিলে একসাথে করেছি। আর অবশ্য আমি যাওয়ার আগে ওরা সব আনাজপাতি কেটে তারপর পেঁয়াজ টিয়াজ সব কেটে রেখেছে। চলো এবারে ভিডিওতে ফেরা যাক। এখন হচ্ছে এই কেকটা হচ্ছে স্নেহা বানিয়েছে, মানে আমারই বান্ধবী বানিয়েছে।
আর যে কেক কাটবে তো তাকে তো কিছুক্ষণ পর দেখাচ্ছি। এই দেখো আমাদের বার্থডে গার্ল, এই দেখো আমাদের বার্থডে গার্ল। কেমন লাগলো আমাদের বার্থডে গার্লকে? আশা করি খুব ভালো লেগেছে। হ্যাঁ হ্যাঁ, না ভালো লাগার কিছু নেই, আমি কিন্তু আবার ওদের মতো অত সুন্দরী নই, আমি আমার মতনই। এই দেখো আবার কোথা থেকে চলে এলো এখানে হাই বলতে। তো চলো এবারে ভিডিওটা দেখতে থাকো। আর এখানে হচ্ছে কি ওর পার্সোনাল ক্যামেরাম্যান, আমি আবার পুরো ডিটেলসে বললাম না, কিন্তু বাকিটা কিন্তু বুঝে নিও। ভয়েসটা তোমাদের শুনতে অসুবিধা হচ্ছে তাই না? হ্যাঁ, একটুখানি অ্যাডজাস্ট করে নিও। আসলে আমাদের এখানে কিছুটা দূরে এক বাড়িতে কীর্তন হচ্ছে, তাই আর কি ভয়েসটা দিতে একটু প্রবলেম হচ্ছে। আর সারাদিনে এত কাজের চাপ ছিল, তাই আমি ভয়েসটা দিয়ে উঠতে পারিনি, তাই এই সময় করে আমি ভয়েসটা দিচ্ছি। আর এ দেখো এক বান্ধবী আবার আরেক বান্ধবীকে আবার ফটো তুলে দিচ্ছে, কি আর বলবো এদের কীর্তি। অবশ্য এদের দুজনের মধ্যে বন্ডিংটা সত্যিই খুব ভালো। এই না না, আমি এদের দুজনের কথা বলিনি, মানে আমার ওই দুই বান্ধবীর কথা বলছি। এবারে দেখো কেক কাটার পালা। Happy birthday to you Koel. ভিডিওতে আবার ওকে উইশ করে দিলাম। আর দেখো কী পরিমাণে মানে কেকটা ঠিকঠাক করে কাটতেই দিল না, তার মধ্যে থেকে এত ডিস্টার্ব, কী করবে বেচারা মেয়েটা। দেখো একটুখানি যে কেকটা কেটে কাউকে খাওয়াবে সেটারও পর্যন্ত উপায় নেই। আর জানো তো আমার এই বান্ধবী মানে স্নেহার হাতে কেকটা না সত্যি সত্যি খুব সুন্দর ছিল, অসাধারণ যাকে বলা হয়। তো যাই হোক দেখো এবার আমার অবস্থাটা কী করেছে। এবারে এই রান্নায় ফেরা যাক, অনেক তো হলো গল্প। আর রান্নায় আজকে ছিল হচ্ছে গিয়ে লুচি, আর হচ্ছে গিয়ে চিকেন কষা, আর হচ্ছে ঘুগনি। রান্নাটা ওই যে বললাম আমরা সবাই মিলে একসাথে করেছি।
গাইস, ফুল ভিডিওটা দেখবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই।
ভিডিওটা এখানেই এন্ড করছি, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।